কুরআন নিশ্চিত করেছে তোমার প্রতিবেশী যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি হয়, তুমি তাকে অত্যাচারের স্টিম রোলার তার প্রতি তুমি চালাইতে পারবে না। কোরআনের ব্যবস্থা হলো এটা। কোরআন বলেছে, হাদিস শরীফ বলেছে, প্রতিবেশী যদি অন্য ধর্ম হয় তুমি তার দায় দায়িত্ব পালন করো। প্রতিবেশী যদি অন্য ধর্ম হয়, তোমার ধর্মে তাফসিরুল কোরআন মাহফিল করে তুমি সারা রাত ভরে জিকির করে মাইক দেওয়া মানুষের ঘুম নষ্ট করো, ইসলাম এই বিধান কখনই করে নাই। প্রত্যেকটা ধর্মের যে নীতির ফান্ডামেন্টাল যে আইনগুলি আছে, ওই আইনগুলি ওই ধর্মের লোকেরা ফলো করলে বাংলাদেশে মারামারি হইব না। জোরকান সুবহানাল্লাহ। দেখেন আপনারা যে কোনো ধর্মের লোকের হোক না কেন, আপনাকে একটা মাহফিল হয়, এই এখানে তো পুরো 11টা 12টা উপর আমরা মাইক চালাই না, ভিতরে সব বন্ধ করে দিই, Bissho Iztema ওখানে আমরা বন্ধ করি। কারণ কি? আশেপাশে পাড়া প্রতিবেশী হোক হিন্দু, তারা হোক হিন্দু, বিপরীত ওই ধর্মের মানুষদের উচিত তারা দেখাবে তাদের সরস্বতী পূজা, দুর্গা পূজা, আরো যত পূজার মধ্যে সারা রাত্রি ভরা ডেক সেট সবকিছু দিয়া মানুষের ঘুম নষ্ট করার তারা যে কাজগুলি করে, কোন উপনিষদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, উত্তরণ বেদ, কোন ধর্মীয় হিন্দু ধর্মীয় গ্রন্থের মধ্যে আছে সারা রাত্রি ঢোল ডগর বাজিয়া ডেকসেট বাজিয়া মানুষের ঘুমকে নষ্ট করে? তাদের দেখাতে পারবে? কখনই পারবে না। তাদের ধর্ম ওটা বলে না। তাদের ধর্মকর্মের পূর্ণ অধিকার বাংলাদেশে মানুষ দিবে, হুজুররা দিবে। যেরকম সুবহানাল্লাহ। তারা পূজা করবে, তারা পার্বণ করবে, তারা সরস্বতী পূজা করবে, তাদের ধর্মীয় কর্ম অনুষ্ঠান তারা করবে, তারা প্রতিমা বিসর্জন দিবে। এটার মধ্যে কোনো মুসলমান কেউ বাধা প্রদান করবে কোনোদিনও করবে না। বরং যদি ইসলামী সমাজ ব্যবস্থার হিসাবপত্র গ্রামে গঞ্জে মাঠে ময়দান হয়, এটাই হলো শান্তির নিকেতন হবে। যেরকম সুবহানাল্লাহ। অতএব তাদের উচিত মুসলমান ধর্মের কোন ইবাদত বন্দী কোন মানুষ সবার উপরে মানুষ, যেরকম ঠিক কিনা? সবার উপরে মানুষ কিনা? সবার উপরে মানুষ দেখেই আল্লাহ পাক বলছেন লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা। এই তোমরা যখন ইসলামের প্রাথমিক জমানায় ওই মদ খাওয়া জায়েজ ছিল, আল্লাহ জানেন না মদ খাওয়া হারাম? আল্লাহ জানতেন না, তো প্রথমে হারাম করলেন না কেন? তার মানে খাও মদ খাইতে পারবা, নামাজ যখন পড়ো তখন খাইও না। কথা ঠিক কিনা? লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তখন খাইও না, তখন খাওয়া বন্ধ। তারপরে মদ বিজনেস করা হারাম, মদ খাওয়া হারাম, মদের যে পাত্র হবে মিশকাত শরীফ খুলে দেখেন, সে পাত্র ব্যবহারও হারাম। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাসি ওয়া ইসমুহুমা আকবারু মিন মদ এমন একটা সবচেয়ে বড় জঘন্য একটা অপরাধ। তবে মানুষের শারীরিক কিছু একটু ভালো হয় শরীরে, যেরকম ঠিক কিনা, তবে এই ভালো হওয়ার চেয়ে খারাপের সংখ্যাটা বেশি। তাহলে সবার উপরে মানুষ কিনা যেরকম? আজকে যারা জুমার নামাজ পড়ার জন্য আসছেন, যদি ঝড় হইতো, যদি বৃষ্টি হইতো, খেপা করতে সামনে হইতো, শত্রু দুটা বসে রয়েছে, আপনার কুড়াল দিয়ে কূপ দিতে পারে, আপনি কি মরবেন তাও কি নামাজ আইবেন নাকি? জোরগণ কি করবেন? ঘুরে বাইতে যাইবেন। আল্লাহ বলেন নামাজ আইস না, ঘুরে বাইতে যা। সুবহানাল্লাহ। বোঝা গেল কি সবার উপরে মানুষ। ধর্ম পিছে চলে, মানুষ আগে চলে। ধর্ম পিছে চলে, মানুষ আগে চলে। যে কোনো ধর্মের মূলনীতি সব এক। হিন্দু ধর্মে কখনো বলে না মা যখন বুইরা হইছে আইজও সীতাই পুরান লাগবো, কাইলও সীতাই পুরান লাগবো, মা এরম পাইলে আটা চলা পারো কারণ এই সমস্ত ঝামেলার দরকার না, মারে নেন সীতা কোলা, তাই কয় নাকি কোনদিন? এটা কি কয়? অথবা দুইজন হিন্দু মানুষ তারা নৌকাতে চলে যেতেছে আর ছয়জন মুসলমান, এখন মাছ নদীতে যায়, কই তুমি কোন ধর্মের? কয় আমি তো হিন্দু। কলমা জানো? কয় যায় না। কয় দশ সালারে বাইরে দে নদীতে ফেলো, কলমা জানানো ওটা। এটা কি মুসলমানের উচিত হবে? আর প্রতিবেশী যদি হিন্দু হয়, সে যদি পানাহারে না খাই যেতে পারে তার বিপদ হয়, মুসলমান হলে তার দায় দায়িত্ব তাকে পালন করতে হবে। সবার উপরে মানুষ, সুবহানাল্লাহ। অতএব প্রত্যেক ধর্মকর্মের অনুষ্ঠান বাংলাদেশে চলবে, নিরাপত্তা বিধান হবে, কিন্তু কেউ তার ধর্ম পালনের জন্য অন্য মানুষকে কষ্ট দেবে, ঘুমের ব্যাঘাত করবে, ইসলাম ধর্ম বলে না, হিন্দু ধর্ম বলে না, আর ওই বৌদ্ধ ধর্ম বলে না, খ্রিস্টান ধর্ম বলে না, যেরকম ঠিক কিনা? সবার উপর হলো মানুষ। সেই মানুষ হওয়ার সত্তার হিসাবপত্র বাংলার জমিনের বুকে কোরআন নিয়ে আগাইলে পরে শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতান ফাইন্নাহু আদাওয়াতান কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা মুসলমানদের মধ্যে থেকে যদি দুইজনের মধ্যে মনোমালিন্য হয়ে যায়, কথা কাটাকাটি যদি হয়ে যায়, এত বড় সুন্দর ব্যবস্থার কথা পৃথিবীর কোন গ্রন্থের মধ্যে পাবেন না। তাহলে তোমরা একজন আরেকজনের বাড়িতে চলে যাও, অথবা তাকে কিছু উপঢৌকন দিয়ে দাও, কিছু গিফট পাঠিয়ে দেওয়া দাও, শত্রুতা বন্ধ হয়ে পরম বন্ধুতে পরিণত হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের প্রত্যেকটা কথা এবং আইন ও কানুনের হিসাবপত্র, এটা বিপদ না, এটা হলো শান্তির কথা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে তাই ডিসেম্বরের 25, 26, 27 তারিখে তরিকতের দাওয়াত, শরীয়তের দাওয়াত, হাকিকতের দাওয়াত, মারিফতের দাওয়াত, মানবতার দাওয়াত, রুহের জগতের আত্মার জগতের প্রচন্ড গতি নিয়ে আমার মসজিদের বলিষ্ঠ নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোরআন হাদিস শরীফের হিসাবপত্র, সুন্নাহর হিসাবপত্র নিয়ে ওখানে মাহফিল হবে। সকলের আপনাদের দাওয়াত থাকলো। মানিকগঞ্জ দরবার শরীফ অন্য কোনো দরবার শরীফের সাথে কোনো কন্ট্রাডিক্টের কোনো আলাপ আলোচনার মধ্যে আমরা যাই না। আমরা দেশের শান্তি শৃঙ্খলার কথা বলি, আমরা এই দেশকে ভালোবাসি। এই দেশ নিয়ে যে কোনো দেশ, যে কোনো দেশ, প্রতিবেশী দেশ অতীতে যা করছেন সোজা হয়ে যান, কথা ঠিক কিনা বলেন? বাঙালিদেরকে খুব নির্জীব মনে করবেন না, খুব দুর্বল মনে করবেন না। ৭১ সালে যেই বাঙালি শহীদ রক্ত দিয়েছে, এদেশের স্বাধীনতাকে এনেছে, সেই বাঙালি 7.5 কোটি ছিল, এখন হয়েছে 18 কোটি, 2 বছরে 20 কোটি হয়ে যায়। কথা ঠিক কিনা? অতএব এই বাঙালি তাওহীদবাদী জনতা কলমার জিকির কলমার পতাকা উত্তোলন করে যদি একটা শব্দ যদি করে নারে তাকবীর, তাহলে কোন কোন দেশের বেড়া, কোন কোন দেশের কাঁটাতার সব উড়ে যাবে। বাংলাদেশ মালদ্বীপ না, বাংলাদেশের মানুষ মইজু না, কথা লক্ষ্য করছেন? বাংলাদেশের মানুষ তৌহিদবাদী জনতার কলমার প্রচন্ড যে গতি, এই গতি গোটা বিশ্ব পৃথিবীর জাতিসংঘ জানে। বাংলাদেশের সৈনিকরা জাতিসংঘ দেয় সবচেয়ে দাম করছে। জোরে করছে। কোন কোন দেশ আয়তনে যতই বড় হয় ভয় দেখান না, এটা কিন্তু সাংঘাতিক চরম ভুল কিন্তু করবেন, যেই ভুলের মাসুল জীবনেও কখনো কোনোদিন দিতে পারবেন না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আল্লাহ পাক যেন কবুল করে নেন। প্রত্যেকটা দেশের সাথে সুসম্পর্ক থাকবে এবং লেনদেন থাকবে, ব্যবসা বাণিজ্য থাকবে, ধর্মকর্মের অধিকার থাকবে। আর আমরা চাই 98% মুসলমানের দেশে কোরআন সুন্নাহর হিসাবপত্র দেশ চলুক, অন্যান্য ধর্মের সমস্ত ধর্মকর্মের সকল প্রকার সুযোগ সুবিধা সকলে নিশ্চিত করতে হবে। যার যার ধর্মের হিসাবপত্র নিবে, কোন ধর্মের উপরে কোন ধর্মের আঘাত করে মানুষকে অন্যায় অত্যাচার এটা কখনোই করা যাবে না। আর তার নিশ্চয়তা দিবেন একমাত্র কোরআনুল কারীম। যেরকম সুবহানাল্লাহ। অতএব কোরআনুল কারীমের আলাপ আলোচনা, মুসলমান কোরআন শরীফ তেলাওয়াত করি কোরআন মানতে হবে, হাদিস শরীফ পড়ি হাদিস মানতে হবে, এবং বাড়িতে প্রতিষ্ঠা করতে হবে, এলাকাতে প্রতিষ্ঠা করতে হবে, সমাজে প্রতিষ্ঠা করতে হবে। শিক্ষা কেন্দ্র, বিচার বিভাগ, প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে শিরক এবং বেদাতের সয়লাব হয়ে গেছিল, যেরকম ঠিক কিনা? অতএব মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আত্মার উন্মেষ জাগরণ ঘটাইয়া আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে আত্মশুদ্ধির ব্যবস্থা করে, সুন্নতের ব্যবস্থা করে, এই ছোট একটা কাজ ইসলামের বিশাল কাজ রয়ে গেছে, সব আমরা পারি না, ছোট্ট একটা কাজ না আমরা হাতে নিছি। আল্লাহ পাক যেন কবুল করে নেন। সিঙ্গারে যারা আজকে আসছিলেন এবং ধামরা থেকে যারা আসছিলেন তারা ভিতর বসবেন, তাদের সাথে আমার ব্যক্তিগত কথা আলাপ আলোচনা আছে। এই আর শোনেন, আর কথা একটা খেয়াল শুনুন, এখানে মুরিদ ছাড়াও অনেক বাইরের সম্মানিত মুসল্লিকরাম আসছেন, নামাজের আমাদের সময় হয়ে গেছে। যারা মানিকগঞ্জ দরবার শরীফের সাথে আত্মার কানেকশন লাগাইছেন, আত্মার কানেকশন লাগাইছেন, তারা কি মানিকগঞ্জের জিকির করেন? জোরগণ, কার জিকির করেন? মানিকগঞ্জের দাড়ি নাকি? মানিকগঞ্জের টুপি নাকি? টুপি তো সুন্নত, দাড়ি তো সুন্নত, নামাজ তো আল্লাহর, মারামারি বাঁচতে কি নিয়ে কথা বল। আমি আপনাদের খেদমতে আর আরজ করতে চাই, মানিকগঞ্জ তো গেছিলাম, দাড়ি টুপি রাখছি, জুব্বাও পরছি, কিন্তু পরে দেখলাম যে দরবার ভাল্লা, তুই ভালাই দিছি, দরবার ঠিক না, পীর সাহেবের ভালো লাগলো না, দাড়ি সাইজ হালাইছি, পীর সাহেব ঠিক না, এই নামাজ পড়তাম মানিকগঞ্জ, নামাজ বাদ দিয়ে দিছি। নামাজ বাদ দিলেন কেন? দাড়ি সাজবেন কেন? টুপি বাদ দিবেন কেন? দরবারে না এলেন আমার কাছে মুরিদ না থাকলে ইসলামের কাজ তো করা যাবে, কথা ঠিক কিনা বলেন? আমার কাছে বন্ধুত্ব করে যদি ক্ষতি হয়, আমি বন্ধু আমাকে মাইনেন না, আর আমার সাথে বন্ধুত্ব হয়ে যদি আত্মার জীবনের কোনো খোরাক যদি মিলে, আপনি চালিয়ে যান, আপনি তো জিকির করবেন। গোপনে কি কাউরে শিখাইছি যে সকালবেলা সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহ আকবার 100 বার, পরে কইলাবর আমার নাম 300 বার নিস, এটা কইছি নাকি? হ্যাঁ, বা সকালে জিকির করিস, বিকাল জিকির করিস, একটা হুইনা রাখ, পীরও খালি না, জঙ্গলও খালি না, খালি আসিস না বাবার দরবারে, আগামী Bissho Iztema কমপক্ষে কিছু নিয়ে আইসো। আর একটা দালাল সেট করে দিলাম, এই আমি অন্ততপক্ষে এলাকাতে 2টা গরু আনা চাই। যদি এই ধরনের কোনো নিয়ম নীতি আমি প্রণয়ন করতাম, তাহলে আমার এমন অনেক মুরিদ আছে 10 খাসি দিত, এমন অনেক মানুষ আছে বাঙালি কাজ করণ লাগে কেমনে, এই বুদ্ধি আমি গাবতলী হাটে 3 সালা বেশি প্রতি সপ্তাহে, কথা খেয়াল করছেন? এমন মুরিদ আছে আমার এক ট্রাক চাইল পাঠাই দিত, কয়েক হাজার খাসি, কয়েকশো গরু হইতো, অর্ধেক খাওয়াইতাম, অর্ধেক আমার পকেট। এটা তো জানা কথা, এটা এলাকার মানুষ খাওয়াইতাম, ডিসপেস আমরা দাওয়াত জানাতাম, মানুষও বলতো যেমন চেহারা তেমন বক্তব্য তেমন খাওয়া দিছে, এই দরবার ছাড়া কোন দরবার আর যাবো? এই সমস্ত বুদ্ধি শুদ্ধি পলিটিক্যাল সায়েন্সের ছাত্র বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এগুলো আমরা খুব ভালো জানি। এই সমস্ত ভেজাল ঝামেলা করা কি ঠিক? এই ভেজাল ঝামেলার মধ্যে নেই না, আপনার খাসি আপনি খান গা, আপনার গরু বাইরে আপনার বিয়েরে খাওয়ান গা, আর আপনার চাইল ডাল দিয়ে এলাকায় মানুষের খাওয়াই দেন গা, বেশ ভালো কথা। আপনাকে আমি যেটা বলবো, গোপনও কি কোনোদিন শিখাইছি? দেখ পীরকোল সহজ কথা না, হ্যাঁ পীরকোল ভবের বেটা, বুঝিস, বুঝা কাম দিও, হ্যাঁ না জানে সেজদা দিলা দেহা তো আর কিছু করলা না, গাবের মানুষের জন্য ভোগিরেন বুঝা আর কি। এটা তার মানে সুযোগ পেলে একটা সেজদা মারিস আমার আর কি, নাউজুবিল্লাহ।
এই ধরনের কোন আলাপ আলোচনা কি আমি করি? কিছু ব্যক্তিগত শিখাইছি, কথা কেউ গোপন আমার কেউ করেন নাকি এরকম? তাহলে সমস্যা কোন জায়গা? মারামারি বাঁচছে কি নিয়া? বাহিরে কিছু মারামারি বাঁচছে আমাদেরকে নিয়ে, আমাকে নিয়ে। মানিকগঞ্জের পীর সাহেব কি ব্যাপারটা, ঘটনাটা কি? বয়স অল্প দেখা যায়, দেখতে দেখা যায় চিকন চাকন, ঘটাইতেছি কি বাংলাদেশে? ফিরাও, আল্লাহ না ফিরালে তুমি ফিরাইবে? সে কোনো পার্টি করে না, কোনো দলে যায় না, পাইছে কি আমার কাছে আহে না। ডাক দিলে রোহিণী কোন জেলায় সবাই এসে বললো, জানে কি জাদু? আমি কোনো জাদু জানি না। হ্যাঁ, ওয়াত্তাবা মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমানা ওমা কাফারা সুলাইমানা ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা নাসা সিহরা, সূরা আল বাকারা। আমি কোনো জাদু টাদু কিছু জানি না, আমি আল্লাহ পাকের কথা বলি, বাদশাহ, এইটাই হলো আসল কথা। এটা জিকিরের কথা বলি, কোন জাদু মাদু আমার কাছে নাই। আমি কোনো দলের মধ্যে নাই, আমার দল হলো বাংলাদেশ দল। আমি যদি কোনো পার্টি করি শুনে রাখেন, সেই পার্টির নাম হবে কিয়ামত পার্টি। একটু আসবেন না? তার মানে এই কিয়ামত পার্টির পরে আর কোনো পার্টি নেই। কিন্তু যাইরে রাখেন, কোনো পার্টি আমি করবো না। আমার মানবতার কাজ, আমার সম্মানের কাজ, এদেশকে সম্মান করি, এদেশকে শ্রদ্ধা করি। কুরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। কথা হলো একটা। আর কেউ আবার এই পর্যন্ত কেউ টাকা পয়সা দিয়ে গোপনে কোন নেতা কর্মী কেউ কিনতে পারে নাই। যদি আমার কিনতে পারতো, তো এই মুহূর্তে আমি কিছু দাবার খাইতাম। কথা ঠিক কেন করেন? কোন দাবারের কাম করি নাই, মনে রেখে দিয়ে এটা বুকে সাহস আছে আমার। এটা আমি মানবতার কথা বলি, দেশের কথা বলি, সম্মানের কথা বলি। কোন দেশ যদি বাম চোখ দেয়, কোন দেশ যদি বাম হাত দেওয়ার চেষ্টা করে, কোন দেশ যদি আমাদেরকে ফকিন্নে মনে করে, কোন দেশ যদি নিষ্পেষণ করে, আমি খুব সতর্ক করে দিলাম, মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে ওলামায়ে হক ওলামায়ে দিন যদি একত্রিত হয়ে যায়, তখন আমার একটা অর্ডার আসবে, যার যা কিছু আছে চিকন নলা দিয়ে যেটা করে হয়, সেই আন্দোলনে আপনাদেরকে নামতে হবে। রাজি আছে? হাত নামান। বসানে কিন্তু দিয়া থুইলাম, খালি মোবাইল ফোন যাবে, খালি ফোন যাবে, তখন কিন্তু মুড়ির টেস্ট করাবে। তখন যদি হুকুম করা হয় পদ্মা পাড়িতে যাবেন, যদি হুকুম করা হয় গোমতী সেতু পারি হয়ে যাবেন, যদি হুকুম করা হয় যমুনা সেতু পারি হয়ে যাবেন। সাঁতার দিবেন আল্লাহর নামে, ডুইবা মরবা ভিতরে ফিরবে না। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, আমি সেই ডাক দিয়েছি, আসেন দেশে শান্তি হোক, দেশ ভালো হোক, সমাজত হোক, মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ হয়ে যাক, সকলে আমরা ভাই ভাই, বাংলাদেশি সকলে পরিচয় হলে একটা, আমরা হলো বাংলাদেশি, এদের স্বাধীন, আমরা হলো বাংলাদেশ। অতএব বাংলাদেশ নিয়ে কারোর কোনো কথা বলার কোনো অধিকার পৃথিবীর বুকে কারোর নাই। আয় বাংলাদেশের এই মানুষ, এই আপামর জনসাধারণ কোন দেশের দালালি করবে না। কথা ঠিক কিরকম?
আমরা কোন দেশের দালালি করবো না, কোন দেশের কাছে মাথা নত করার জাতি আপনারা। আমরা দালালি করব বাংলাদেশের। বিদেশে যাইয়া কোন ভাষা কন, হ্যাঁ বাংলা ভাষা কইতে শরম করে। আমি একলাই বাংলা ভাষা কই, এমনি জোর করে কই, ইংরেজি পারলো তারপরে কই, জানেন রে বাড়া বাংলা ভাষা। তাইতে শহীদ শহীদ হয়েছে বরকত তার সাথে সালাম দিয়েছে, আখিরে সালাম স্মরণীয় হই প্রাতে। আমি এক চৌধুরী জিজ্ঞাসা করছিলাম ওখানে হজে যে আপনারা যে সমসব ইন্তেকালাম আর তাতাকাল্লাম বিল্লুগাল আরবি আলা দামিনা সাবে ইলাল মাদাজে, শেখের বিছানা পর্যন্ত খালি আরবিতে কন, হে হাল ইনতা লা তাকদির আন তাতাকাল্লাম বিল্লুগাল ইংলিজিয়া, ইংরেজি পারেন না? আল্লাহ আল্লাহর কসম শিখবার চেষ্টা করি না, এই দরকার নাই কোনো, মাফি ইংরেজি, আনা আরবি, আনা তাকাল্লাম আরবি, আমি ইংলিশ শিখবো কেন, আমি আরবি। কয় আমি আরবি পড়ি আর ইংরেজি ও পালু হই কেন আমারটা। এটার নাম হলো মাতৃভাষার মহব্বত, ভালোবাসা। যেরকম সুবহানাল্লাহ। এটা হলো যে যার যে জায়গায় যান বাংলা কেমন ঠেলা তুই আমারটা কেন, তোরটা আমি শিখি। অতএব আমি এই দেশকে ভালোবাসি, এদেশের ভাষায় আমরা কথা বলি, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতএব এ দেশই হল আমার জীবন, এ দেশেই আমি সবচেয়ে আমি গর্ববোধ করি, জোরে কোন সুবহানাল্লাহ। ওই যে মাইকেল মধুসূদন গেছিল না আমেরিকার ভার্সাই নগরে, মনে নাই আপনাদের? এনে কি করছিল, ইংরেজি রচনা কবিতা লেখছিল, ইংরেজির দামই দেয় নাই তার আমেরিকাতে। শেষ পর্যন্ত বাংলাদেশে এসে কয় দূর, আমার কোনো দাম মূল্য দিল না, হেনে মরার বন্দোবস্ত ছিল। পরে পরে আমাদের দেশে এসে ওই যে সনেট রচনা করে, হ্যাঁ কপোতাক্ষণত রচনা করে, সুবহানাল্লাহ, অনেক সম্মান অনেক মর্যাদা পাইছে, আলহামদুলিল্লাহ। অতএব আমাদের দেশ কোন দেশের গোলামি করবে না, গোলামি করবে একমাত্র আল্লাহ, আল্লাহ আল্লাহ রাসূলের, যেরকম সুবহানাল্লাহ। আর এই দেশকে ভালোবাসি, এই দেশে এই দেশের গোলামি আমি করি, এই দেশের কথা আমি বলি। আমার দেশের সীমারেখার মধ্যে দিলে পরে ওর হাত ভেঙে দেবে একবার, এটা মনে রেখে। মানিকগঞ্জ দরবার শরীফের যে প্রচন্ড গতি আছে, আপনারা সময় মতো ঠিক পাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন করে নেন। যত মানুষ টুপি দেওয়া দেখেন, এখানে আগে টুপি আসাল্লাহ, দাঁড়িয়েও আসাল না, অন্য লাইনের আসাল, অন টুপি মাথায় দেওয়া ইয়া গেল হুজুর হয়ে গেছে, সাইকেল ফালা শিখা পারে না, কথা ঠিক কিনা কর। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। সম্মানিত মুসল্লি ইকরাম, আসেন কোরআন পড়ি, কোরআন তেলাওয়াত করি, সমাজে কোরআন প্রতিষ্ঠার কথা বলি, হাদিস প্রতিষ্ঠার কথা বলি। কোরআন নিজের জীবনে আত্মশুদ্ধির ব্যবস্থা নিয়ে প্রত্যেকটা পদক্ষেপে 98% মুসলমানের দেশে কোরআনিক জীবন ব্যবস্থা হয়ে যাক। রাজি আছে? হ্যাঁ, দামা আস্তাগফিরুল্লাহ, ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আর যদি কোনো তিনি করেন, আত্মার সাথে আত্মার বন্ধন লাগায় বায়াতের সুন্নত আদায় করবেন, করতে পারেন। সকাল বেলা একটা জিকির করুন, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, দুই বেলা কোরআন শরীফ, 5 ওয়াক্ত নামাজ পড়েন। এই তিনটা আমল একসাথে একসাথে চালান, ইনশাআল্লাহ তাআলা ইচ্ছা করেও চুরি করতে পারবেন না। প্রমাণ করে দেখেন, দুই বেলা কোরআন শরীফ, দুই বেলা জিকির, আর 5 ওয়াক্ত জামাতে নামাজ আদায় করবেন। ডাকাতি করবেন করেন, চুরি করবেন করেন, পকেট মারবেন মারেন, পারেন নাকি ইনশাআল্লাহ পারবেন না। চ্যালেঞ্জ করলাম আমি। কোরআন শরীফ খুলেন, এত বক্তব্য দেওয়ার সময় আমার আর নাই। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর আল্লাহর ইচ্ছার উপরে সমস্ত কাজের ইচ্ছা সব ছেড়ে দেন। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনিব ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহকে ভয় করেন, সমস্ত কাজের সমস্যা সমাধান মহান মাবুদ করে দিবেন। আর পীর মাশায়েখ দোয়া চান, পিতামাতা দোয়া চান, তারা আপনার ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারে না। ভাগ্যের মালিক কে? এগুলো বুঝা বুঝা কাজ করতে হবে, নাহলে শিরক এবং বেদাত হয়ে যাবে। জীবনের সমস্ত আমলগুলি সব নষ্ট হয়ে যাবে যদি শিরক আসে, আর পুরো জীবনটাই ধ্বংস হয়ে যাবে যদি হিংসা আসে, অহংকার যদি আসে। প্রাইড গোজ বিফোর ফল। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে যে আমার এখানে যে মাহফিলের ব্যবস্থা করেছে, আপনাদের সকলের দাওয়াত থাকলো। বাকি আলাপ আলোচনা যারা আসছেন ভিতরে তারা বসবে। মসজিদের 41,000 বিদ্যুৎ বিল আসছে, দিব পরে। এখন আর কথা বলার স্মরণে নামাজের সময়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আসমানের তুমি মালিক, আল্লাহ এই জমিনের তুমি মালিক, তোমার এই জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। কুরআন হাদিস শরীফের আলো ছাড়া আল্লাহ গোটা বাংলাদেশ অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে। কুরআন হাদিস শরীফ আলো ঘরে ঘরে তুমি জ্বালায় দাও, রহমত করে দাও, বরকত করে দাও। মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত তুমি বন্ধ করে দাও, সম্প্রীতি তুমি প্রতিষ্ঠা করে দাও, সুন্নতের আলো ঘরে ঘরে তুমি জ্বালায় দাও, রুহের আত্মার জগতে উন্মেষ জাগরণ তুমি ঘটিয়ে দাও, যারা বিপদ আছে বিপদ তুমি তরায় দাও, সমস্যাগুলি দূর করে দাও। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, এলাকাবাসী কবুল করে নাও, প্রত্যেকটি ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও, রহমত বরকত তুমি নাজিল করে দাও। ওলামা একরাম ওলামে দিন যেন আছেন আল্লাহ কবুল করে নাও, পীর মাসে বুজুর্গানের দিন যেন আছেন আল্লাহ কবুল করে নাও, এই মাদ্রাসাকে কবুল করে নাও আল্লাহ, তারাককে তুমি এনায়েত করে দাও আল্লাহ, টঙ্গীর Bissho Iztema তাবলীগী জামাতের আল্লাহ কবুল করে নাও।
আল্লাহ তরিকতের রুহের আত্মার জগতের বিশ্ব মানিকগঞ্জ দরবার শরীফের পূর্ব চত্বর পাড়ের ময়দানে ডিসেম্বরের 25, 26, 27 তারিখ আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত করে দাও, বরকত তুমি করে দাও। আল্লাহ কোরআনের জন্য, তোমার জন্য, রাসূলের জন্য যারা জীবন ধরে শহীদ হইল, আল্লাহ এই সোহাদের সঙ্গে আমাদেরকে তুমি কবুল করে নাও। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।